ভারতবর্ষের জমিনে আজকে রাম মন্দির, যে জায়গাতে আজকে রাম মন্দির বানাতে চলেছে, আজকে কয় তারিখ জোরে বলুন? উনিশ তারিখ, আর আগামী কালকে কুড়ি তারিখ, আর বাইশ তারিখে হবে রাম মন্দির। ওম শোভনম ওম করে কোনোদিন মেকআপ লাগার প্রয়োজন পড়ে না, কোনো পাউডারের প্রয়োজন পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারাতে নূর দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ চেহারাতে নূর দিয়ে দিবে। কিন্তু মা বোনরা দু পিস দুল দু ডাব্বা করে লিপস্টিক লাগে ওদের, ঠিক না বেটি? সেদিন এক বিবাহতে, আমি তো কোনো বিবাহতে যাই না, মাসে যদি বিবাহ খায় তাহলে মোটামুটি আটটা নটা দশটা থেকে বিবাহ আমাকে খেতে হবে। এতগুলো আমার মাসে মাসে এতগুলো করে আমার জমে যায়। সুজাপুরের মাটিতে বিবাহতে দাওয়াত দেয়, তা আমি যাই না। একটা বিবাহতে কিন্তু আমাকে ছাড়বে না। গেলাম, বলে আমি একা যাবো না, আর একজনকে দাওয়াত দেন তাহলে যাবে, আমি একা যেতে পারবো না। ওখানে গিয়ে তো হিন্দুদের বিবাহ হচ্ছে, অমুসলিমদের বিবাহ হচ্ছে না, মুসলমানদের বিবাহ পার্থক্য বোঝা যায় না, ঠিক না বেটি? জোরে বলুন। আজকে একদম আমার মা বোনরা এসছে, যারা এসছে কিনা, একবার পীর সাহেব হয়ে মাথায় কাপড় টাপড় দিয়ে এসে, কালকে বিয়ে লাগিয়ে দেন, কাপড় একটাও থাকবে না। ঠিক বলছি না বেঠিক বলছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহতে ওলিমা করা সুন্নাহ, আর ওলিমা সুন্নাত পালন করতে গিয়ে তোমার মাথার ফরজ, মাথার পর্দাটা কোথায় যায়? হ্যাঁ, তাহলে ফরজ বড় না সুন্নাত বড়? কে বলছে সুন্নাত বড় গো? জীবনও সুন্নাত ও নফল বুঝে নাই। বাংলাদেশের গল্প শুনেছে, এরকম কিছু লোক আছে। আমার ভাই শুনুন, আমি আপনাদেরকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতে বলেছেন সেভাবে আমরা চলার চেষ্টা করবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ওয়াজ শোনাবো। আজকে ওয়াজ শোনাতে এসে যতগুলো কথা বললাম তারপরে ওয়াজ হবে। আমার ভাইরা, আমরা প্রত্যেকে মুসলমান, আমরা প্রথম মুসলমান মুসলমানকে দেখলে সালাম দেব। জোরে বলুন ইনশাআল্লাহ। একবার আমাকে সালাম দেন তো দেখে সালামটা শিখতে পারলেন কি? এই আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলুন, জোরে বলুন। কিছু লোক আছে কি বললেন, সুরে সুরে সুর মিলাইছে। কি বললেন? সুরে সুরে সুর মিলালে হবে না, ভালো করে জানেন। কিছু লোককে বাস্তবে সালাম দি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম, বাপে আমাকে মারবে না কি গো, এরকম করে সালাম দেয়। এ সালাম চলবে না, সালাম দিতে হবে, ভালো করে সালাম দিবেন, সে সালামের ভেতর একটা মহব্বত আসবে। মাঝে মাঝে একটু মুসাফাও করে নেবেন, করবেন ইনশাআল্লাহ? বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, যখনই ব্যক্তি মুসাফা করবে আল্লাহ তার অপর অপরের দুজনের হাতের গুনাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
জলসা শেষে একজন আলেম ওলামা তাদের হাতে মুসাফা করলে কি হবে? নবীজি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলো ওলামারা। আর ওলামাদের সম্মান নেই, ওলামাদের সম্মান দেব। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। ওই পিছের লোক বলছে যে ইনশাআল্লাহ বলতে পারছে না গো, যা খেয়েছিলাম সব শেষ। আপনারা খেয়ে এসেছেন তো নাকি? খেয়ে এসেছেন তো? হ্যাঁ, খেয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলুন আমিন। আমার ভাইয়ারা, দয়াল নবী মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ভয় দেখিয়েছিলেন হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কবরের ভয় আমাদের নাই, কবরকে আমরা যদি আজ ভয় করতাম তাহলে আজকে স্টেজ পাকা থাকতো না। ও মুসলমান শুনে রেখে দিন, দয়াল নবী মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, যারা কবরকে স্মরণ করবে তারা কখনো কোনো খারাপ কাজে যেতে পারবে না। আজকে মুসলমান, মুসলমানের পরিচয় আজকে জানতে চাইলে মুসলমানের পরিচয় পাওয়া যায় না, মুসলমানের নামে পরিচয় পাওয়া যায় না, মুসলমানের ব্যবহারে পরিচয় পাওয়া যায় না। আজকে মুসলমান নামাজ পড়েন না। দয়াল নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মুসলমান আর মুসলমান আর বেঈমানের ভিতরে পার্থক্য হলো মুসলমান নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়ে না। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এক ওয়াক্ত নামাজ যদি জেনে বুঝে ছেড়ে দেয়, দু লক্ষ অষ্টআশি হাজার বছর তাকে জাহান্নামে টাকা লাগাবে। কিন্তু মুসলমান আজকে হয়ে গেছে সুবিধাবাদী। আজকে গরমের সময় আসলে কিছু মুসল্লি বেড়ে যায় মসজিদে, আর ঠান্ডার সময় আসলে মুসল্লি কমে যায়। সেদিন এক মসজিদে নামাজ পড়লাম চাচলে জলসায় যাবার সময়, ওই জলসাতে যাবার সময় মাগরিবের নামাজ আমি উঠাম এক জায়গায় আমি জামাতে পড়ার জন্য উঠলাম, নামাজ পড়লাম, মাত্র এক কাতার লোক। আমি বললাম, কি ব্যাপার এত লোক কম কম কেন? তখন একজন বলল, মাওলানা সাহেব আপনিও আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি মুর্শিদাবাদ। বলে যাবেন কোথায়? না তো আমি হরিশ্চন্দ্রপুর জলসায় যাব, তাই নামাজের সময় হলো, নামাজ পড়ার জন্য আমি এখানে চলে এসেছি। বললাম, আমার মুসলমান আমার ভাইয়েরা, বললো মাওলানা সাহেব আপনাকে আর কি বলবো, রমজানের সময় আসলে মুসল্লি বেড়ে যায়, আর যদি শীতের সময় আসে তখন মুসল্লি কমে যায়, গরমের সময় আসলে দু কাতার হয়, আর ঠান্ডার সময় আসলে এক কাতার নামাজে হয়। আপনাদের এলাকায় এরকম আছে নাকি? এরকম নামাজ আছে নাকি? আছে মনে হয়। জি, ঠান্ডার সময় আসলে নামাজের ছুটি দিয়ে দিল নাকি আল্লাহ? এ মুসলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিকাঠি হলো নামাজ। মুসলমান ঘরে যদি তালা মারা থাকে, ওই তালার চাবি যদি না থাকে, ঘরটা যেমন খোলা যাবে না। জান্নাতে যেতে হলে আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। মুসলমানের প্রথম পরিচয় হলো নামাজ। আমার ভাইয়েরা, মানুষের আপনার প্রত্যেক দিন প্রতি রাত্রে জলসা শুনে তারা আপনার কে কে আপনার দেওবন্দি, কে আপনার ফুরফুরা, কে কাটারা, কে আপনার আহলে হাদিসের সমস্ত বক্তব্য শুনে, কিন্তু নামাজের ঘটনা শুনে না। নামাজ না পড়লে কত আপনার গুনাহ আছে, কত শাস্তি আছে তা মানুষ শুনেন না। এ মুসলমান, আপনি আপনাদেরকে বলবো, তার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে নামাজ পড়তে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে, বসে বসে নামাজ পড়ুন। বসে বসে যদি নামাজ না পড়তে পারে, শুয়ে শুয়ে নামাজ পড়ুন। শুয়ে শুয়ে যদি নামাজ না পড়তে পারে, তাহলে আপনাকে ওই একবার ইশারা করে নামাজ পড়তে হবে। যদি ইশারা করে নামাজ পড়ার মতো আপনার সামর্থ্য না থাকে, এ মুসলমান শুনে রেখে দেবে, তাহলে আপনাকে ওসিয়ত করতে হবে, যদি আমার যত ওয়াক্ত নামাজ কাজা না চাই, আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আমি এই নামাজগুলো কাজা আদায় করব। আর যদি আমার এই অসুস্থতায় মৃত্যু হয়ে যায়, তাহলে আমার এই অসুস্থতা হতে যত ওয়াক্ত নামাজ নামাজ কাজা গেছে তার ফিদিয়া আদায় করে দেবে। এ মুসলমান, আজ আপনাদের বলি, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আজকে ওসিয়ত করে যায়, বেটা তুমি ওই জমিটা নেবে, ও বেটি তুমি ওই জমিটা নেবে, ওই বাড়িটা তুমি নিয়ে নেবে, ওই টাকাগুলো তুমি নিয়ে নেবে, এ ওসিয়ত করে যায়, কিন্তু ছেলে মেয়েদেরকে ওসিয়ত করেন না যে যত ওয়াক্ত নামাজ কাজা যাচ্ছে সেই ওয়াক্ত নামাজের কাজা ওয়াক্ত নামাজের গুলো তোমরা ফিদিয়া আদায় দিয়ে দেবে। ঠিক বলছি না বেঠিক বলছি রে বলুন? এই আওয়াজ করে বলুন, ঠিক বলছি না বেঠিক বলছি? আজকে মুসলমান নামাজের কথা বললে মানুষ ঘুমিয়ে যায়, নামাজের কথা বললে বলো মৌলানা সাহেব মৌলানা চলবেন না, বলে কি নিয়ে এসেছিস, দশ হাজার টাকা দিয়ে কিনে এসেছিস রে মৌলানা সাহেব, হ্যাঁ নামাজের কথা বলতে এসেছে। হ্যাঁ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নয়, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে সবথেকে বেশি জিকির করেছেন নামাজ আর যাকাতের কথা। নামাজের কথা যে জায়গায় বলা হয়েছে সেই জায়গায় যাকাতের কথা বলা হয়েছে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন কারীমে এতবার এই কথাটা বলা হয় না যতবার নামাজের কথা বলা হয়েছে। একবার নয়, দুবার নয়, সাতবার নয়, সাতান্ন নয়, ষাট বার নয়, সত্তর বার নয়, নামাজের কথা আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বিরাশি জায়গায় বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আজ আমরা নামাজ পড়ব, নামাজ কেমন করে পড়বো তা জানি না, কেমন করে সেজদা করবো তা জানি না। এ মুসলমান, নামাজ পড়ার আগে আমাদের কি প্রয়োজন আছে? জোরে বলুন। উজু করার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন। গোসল করার প্রয়োজন আছে না নাই? অপবিত্র হলে গোসল করতে হবে। আর যদি আপনি পবিত্র থাকেন, মোটামুটি ওযু ভেঙে গেছে, ওযু করে নামাজ পড়তে হবে। মুসলমানের ছেলেরা আজকে ক্রিকেটের নাম বলতে পারে, মুসলমানের ছেলেরা আপনার সিনেমার নায়কের নাম নায়িকাদের নাম বলতে পারে, কিন্তু মুসলমানের ছেলেরা আজকে আপনার নামাজ কত ওয়াক্ত নামাজ, নামাজ কত নামাজ, নামাজ ফরজ নামাজ কব, আপনার ফজরের নামাজ ক রাকাত, জোহরের নামাজ ক রাকাত, আপনার আসরের নামাজ ক রাকাত, মাগরিবের নামাজ ক রাকাত, মুসলমান বলতে পারে না। এ মুসলমান নামাজ পড়ার জন্য আপনার ওযু করতে হয়, ওযুর ভিতরে কটা ফরজ তা বলতে পারেন না। আজকে এই জায়গায় যদি আমি পরীক্ষা নিয়ে নিই তাহলে এক একটা সেলদা হাওড়া হয়ে যাবে। আমার মা বোনেরা, ওযুর ফরজ হলো চারটি, কটা জোরে বলুন, জোরে বলুন কটা? চারটা। আমি আমি প্রথমে বলেছি যে আমি কিছু শিক্ষা দিতে এসেছি, এটা একটা শিখার জায়গা। শিখার জায়গা না গল্প করার জায়গা? জোরে বলুন, শিখার জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গোসলের ফরজ হলো চারটা। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন চারটা ফরজ। এক নম্বর হলো মুখমণ্ডল ধোয়া, নাম্বার দুই হলো আপনার কোন পর্যন্ত হাত ধৌত করা, নাম্বার তিন হলো চার ভাগের এক ভাগকে মাথা মাসা করা, আর নাম্বার চার হলো আপনার পা ধৌত করা। এই চারটা হলো ফরজ। আমি আপনাদেরকে বলবো গোসলের ফরজ যদি জিজ্ঞাসা করা যায় এই জায়গাতে, বলে গোসলের ফরজ কটা, তাহলে হাওড়া শিয়ালদা হবে। এ আমার মায়েরা, আপনাদেরকে ভালো করে শুনিয়ে দেব, গোসলের ফরজ হলো তিনটা। কটা জোরে বলো? তিনটা। এই তিনটার ভিতরে একটা যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু হবে না, গোসল ফরজ আদায় হবে না। আমার সাথে ঘটে যাওয়া কথা বলছি, বানানো কথা নয়, হাসির কথা নয়। আমি আপনাদের বলি, আমার এক খালামা প্রতিদিন ও গোসল করে পুকুরে। আপনাদের এলাকার লোক পুকুরে গোসল করতো আগে? যে পুকুর বুঝেন না আপনারা? এ পুকুর বুঝেন না? পুকুর, ওই পুকুরে গোসল করতে গেছে। আর পুকুরে গোসল করতে গিয়ে বললেন, ওর ও খালামা ছিল আপনার অ্যালার্জি, ঠান্ডা লাগা অ্যালার্জি, কিন্তু ও পুকুরে না গোসল করলে বলছে পাক পবিত্র হয় না।
একদিন আমাকে, আমি ওকে তালিম দিয়ে দিলাম, বললাম যাই জীবনও আমার সাথে আর কথা বলবে না। বলি মৌলানা সাহেব এরকম কথা বলছেন কেন? বলে তুমি বাড়িতে একেবারে এয়ার কন্ডিশন বাড়ি আর সুন্দর গোসলখানা, আর এখানে ট্যাপ ওখানে ট্যাপ ওখানে হাত দেওয়ার বেসিন, সব কিছু তুমি করেছো। এই গোসলখানা কার জন্য বানিয়েছো? বলছে গোসল করার জন্য। বলে ও কদিন পরে ছেলের বিয়ে দিব তো, নতুন বৌমার কোথায় যাবে পুকুর টুকুরে, তাই গোসলখানা বানিয়ে ফেলেছি। একবার সেম কথা বলছি। তা আমি বললাম যে তুমি যে পুকুরে গোসল করছো, তো গোসলের ফরজ কটা জানো? তখন বলছে যে মৌলভী সাহেবরা তো বলেছিল চারটা না পাঁচটা। কটা গো? বলছে চারটা না পাঁচটা। তাহলে গণ তো দেখি। বলছে আমার খেয়াল নাই। তো কিভাবে গোসল করো বলো? বলে আমার তো ঠান্ডা লাগে, অ্যালার্জি আছে, তো নাক আর মুখটাকে চেপে ধরে ডুবা ডুব ডুবা ডুব ডুবি, বুঝলেন না? আমি বললাম কতদিন থেকে এরকম করছো? বলছে যতদিন থেকে আমার ফরজ গোসল আদায় হয়েছে এইভাবেই আমি গোসল করি। আমি বললাম তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, তুমি তো বিশাল বড় গুনাহ করেছো। এই গোসলের ফরজ হলো তিনটা, নাকে পানি দেওয়া, মুখে পানি দেওয়া, আর গোটা পুরো শরীরকে ধৌত করা। তো তুমি নাক আর মুখকে চেপে ধরে তুমি করে, বলছে কি করব, নাক আর মুখ না চেপে ধরে যদি ওই পানি ঢুকে যায় তো আমি অ্যালার্জি হয়ে যাবে, বুঝতে পারলেন না? তো নাকের ভিতরে পানি ঢুকাতে হবে, মুখে পানি দিতে হবে, কুলি করতে হবে গড়গড়ার সহিত, তাহলে তো তোমার ফরজ গোসল আদায় হবে না। হায় আল্লাহ, এরকম ব্যাপার? তো হ্যাঁ, আল্লাহু আকবার। বলছে এতদিন তাহলে কি হলো, তাহলে গুনাহ হলো? বললাম এতদিন তুমি না জানতে তুমি করেছো, তুমি বলো আর জীবনও গোসল করবে না, বলো। ওই দিন থেকে ওই খালামা আর গোসল করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আজকে এই যে ঠান্ডার সময় চলছে, আমি আপনাদের বলি, অপবিত্র অবস্থাতে আপনারা অনেকে চলাফেরা করেন, অপবিত্র অবস্থাতে রাস্তাঘাটে চলাফেরা করছে, বলে সকালবেলায় গোসল করলে সবাই জানতে পারবে যে আজকে কি অবস্থা হয়েছিল। আল্লাহু আকবার, লজ্জার কোনো কারণ নাই। শিক্ষা আপনাদের বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গায় শোন করেছে, যেখানে অপবিত্র হয়েছে, সেখান থেকে গোসল করা জায়গা পর্যন্ত ওর হেঁটে যাওয়ার অনুমতি আছে, বাকি ওর আর চলাফেরা যাবে না। কিন্তু আমার ভাইরা কি বললেন, এদিকে ওদিকে চা চু খেয়ে এসে দশটার সময়তে গোসল ঠুকলো। কিছু লোক আছে আলহামদুলিল্লাহ ভালো, রাতের বেলাতে গোসল করে নেয়, ফরজ গোসল যখনই প্রয়োজন হয় করে নেয়। আর কিছু মা বোন আছে যে সকালবেলায় করবো তো চুল ভেজা থাকবে, অসুস্থ হয়ে যাবো, এ হবে সে হবে, আর পুরো বাড়ির কাজকর্ম করে সকালবেলায় নাস্তা খাবার ইত্যাদি করে একবারে দুপুরবেলায় গোসল করছে, কেউ জানে নাচ বুঝতে পারে। আল্লাহর কসম করে বলি, যদি সমস্ত কাজ।